তাহলে তার সমদের মধ্যে আর আমি আল্লাহর সমদের মধ্যে কোনো ডিফারেন্স থাকে না। আল্লাহু আকবার বলেন। এজন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, হিন্দু ঠাকুর তার একমাত্র মেয়ে পেটের ব্যথায় অস্থির, সব ডাক্তার কবিরাজ ফেল হয়ে গেছে, তার পেটের ব্যথা ভালো হয় না। এখন চিন্তা করে কার কাছে যাব? এই 360 খোদার কাছে গিয়ে আবদার করলো, ওই ভগবানের দল, আমার মেয়েটার পেটের ব্যথা ভালো করে দিই। ভগবানে মানুষের পেটের ব্যথা ভালো করতে পারে তো নাকি, কি বলে? এরা তো এত দুর্বল, নিজে নিজে দাঁড়াইতে পারে না, একেবারে দুর্বল। সামনে খাবার রাখলে খাইতে পারে না, মানুষের উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না। একটা কথা জিজ্ঞাসা করলে জবাব দেওয়ার ক্ষমতা নাই, কথা ঠিক না বেঠিক করে বলে? এরা আবার মানুষের রোগ ভালো করবে কিভাবে? হিন্দু ঠাকুর চিন্তা করলো, সব চেষ্টা তো শেষ করলাম, পারলাম না আমার মেয়েটার কাছে শেফা দিতে নেওয়ার জন্য এই ভগবানের দলের থেকে। ঠিক আছে, সব তো ফেল, একটি মাত্র দরবার বাকি আছে, সেটা হলো মুসলমানের খোদার দরবার। সুবহানাল্লাহ, বাড়ি গিয়া কয়ে আল্লাহু আকবার। মুসলমান একটু ঘন ঘন সুবহানাল্লাহ বলে অসুবিধা হয় না কিছু বলে? মিজানের পাল্লা তো ভারী হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারো, মিজানের পাল্লা ভারী হইতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আসুন। এখন ওই হিন্দু ঠাকুর গভীর রজনীতে মসজিদে গিয়া মালিকরে ডাক মারছে, ও মুসলমানের খোদা। কার খোদা? মুসলমানের খোদা। এখন নিজের খোদা বলে ডাকে না। এই মুসলমানের খোদা, পারবানি আমার মেয়েটার পেটের ব্যথা ভালো করে দিতে? যদি পারো আমার মেয়েটার পেটের ব্যথা ভালো করে দাও। এখন যার কাছে চাইলেন উনি মানুষের পেটের ব্যথা ভালো করতে পারে কি পারে না? আবার আল্লাহর দরবারে যখন চোখের পানিগুলো ছেড়ে দিল, এ যুবক ভাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনটা জিনিসকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনটা জিনিস আমার আল্লাহ দেখলে আর সহ্য করতে পারেন না। এক নাম্বার, বান্দা বান্দির তওবাকে আল্লাহ পছন্দ করেন। দুই নাম্বার হলো বান্দা বান্দির চোখের পানি আমার আল্লাহর কাছে বড় দামি। তিন নাম্বার, কোন বান্দা বান্দি যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চায়, হাত উঠাইয়া চাইলে আমার আল্লাহ লজ্জাবোধ করেন, খালি হাতে ফেরত দিতে চায় না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সাথে সাথে গায়েব থেকে আওয়াজ দিয়ে দিল, এই বনি আদম, যা, তোর মেয়েটার পেটের ব্যথা আমি আল্লাহ ভালো করে দিব, যা। গায়েবী আওয়াজ শোনার পর সে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে আইসা দেখে মেয়েটা সুস্থ। ডাক দেয়া বলেন, বাবা, এত বছর যাবৎ তুমি কত ডাক্তার কবিরাজের কাছে গেলে আমার পেটের ব্যথা ভালো হইল না। আজকে কোন ডাক্তারের কাছে গিয়েছিলি রে বাবা? যাওয়ার সঙ্গে সঙ্গে আমার পেটের ব্যথা একেবারে সুস্থ, আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। হিন্দু ঠাকুর ডাক দেয়া বলেন, মেয়ে রে, এত বছর পর্যন্ত নকল ভগবান দেখেছি, আজকে আসল ভগবানের সন্ধান পেয়েছি, আর দেরি নয়, তাড়াতাড়ি রেডি হও। মসজিদ পানে দৌড়া চলে গেলেন, হুজুরের ডাইকে উঠাইলেন, হুজুর তাড়াতাড়ি উঠে আমাদেরকে কালিমা পড়ান, মুসলমান বানিয়ে দেন। আমাদের বুঝে আসছি এই সমস্ত 360 ভগবান এগুলো হলো নকল। আসল ভগবান হলেন যিনি আসমান আর জমিনের মালিক, তোমার আমার খালেক। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হিন্দু মানুষ তার সমস্যা সমাধান করার জন্য যায় মসজিদে। কোথায় যায় জোরে বলেন না? মসজিদে যায়। আর আমাদের সমস্যা আসলে, সন্তান অসুস্থ হলে আমরা দিকে মাজারে, বাবার দরবারে, খাজার দরবারে জায়গা, এই আটরশি, চন্দ্রপুরী, অমুকপুরি, তমুকপুরি, যত মাজার বাংলাদেশে আছে, আমার মনে হয় কোরআনে এতগুলো আয়াত নাই যত পরিমাণ মাজার আছে। কথা ঠিক না ঠিক বলেন? যায় মাজারে গিয়ে বাবার দরবার গিয়ে, বাবা আমার একটা সন্তান দিয়ে দাও, বাবার ক্ষমতা আছে একটা সন্তান দেওয়ার। তোরা বলেন আছে নাকি? বাবার তো 12টা বাজে, তোমার আর আমার খবর দিব। কবরে গিয়ে মোমবাতি দেয়, কেমন নির্ভর। কবরের উপরে মোমবাতি দিলে এই আলো কি কবরের ভিতরে ঢুকবে নাকি? কি বলে?
না না,
কত বড় নির্ভর। আবার গাঙ্গ বাবার দরবারে যত ছাগল যায়, অন্য পীরের দরবারেতে এত এত মুরিদ নাই। এরা পীরের দরবারে যত ছাগল যায়, অন্য পীরের দরবারে তো মুরিদই নাই। কথা একেবারে খারাপ কিছু না, কারণ এই পীরের কাছে সব মুরিদ ছাগল আর গরু। কথা ঠিক না ঠিক? মানুষ মানুষের কাছে যায় আর ছাগল ছাগলের কাছে যায়। কথা ঠিক না ঠিক? বলো। এরা পীর হতে পারে না, এরা হলো দুনিয়ার মুসলমান, সর্বতার মুসলমানদের ইমান আকীদা নষ্ট করার জন্য, এরা হলো নিজের পকেট গরম করার জন্য পীর সেজে মুসলমানদের ইমান আকীদা নষ্ট করে। কথা ঠিক না ঠিক? বলেন। এই সমস্ত ভণ্ড পীরের কাছে যাবেন না, মাজার মন্দিরে যাবেন না। মাজার মন্দিরের নামে কেউ যদি মানত করে তাহলে এটাকে বর্জন করা জরুরি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়। এই মানত পুরা করলে আপনার গুনাহ হবে, শিরিক হবে। আল্লাহ বলেন, হায় রে নিমক হারাম। الذي خلقك فسواك فعدلك في أي صورة ما شاء রাক্কাবাক। আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে যেভাবে ইচ্ছা সেভাবে সৃষ্টি করেছি। কারো কালার সুন্দর করেছি, কারোটা শ্যামবর্ণের, কারোটা কালো, কারোটা খাটো, কারোটা লম্বা। এগুলো করলেন কে? কথা বলেন না, কে করলেন?
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
আমি মানুষকে সবচেয়ে সুন্দর অবয়ব, সুন্দর কাঠামো দিয়ে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
যখন মাতৃগর্ভে সন্তানরা চলে আসে, মাতৃ জরায়ুতে 40, আরেক 40, আরেক 40, তিন 40 চলে যায়, 120 দিন হয়ে যায়।
মাতৃগর্ভে সন্তান আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠাই আল্লাহ বলেন, তুমি এর মধ্যে কার্যক্রম চালাইতে থাকো।
120 দিন পর আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে প্রাণ সঞ্চার করে এই টিকটিকির বাচ্চার মতো। এখন তার হাত পা এগুলো আস্তে আস্তে জয়েন হবে। ফেরেশতারা ডাক দেয়া বলেন, "আরে মালিক, তার হাতটা কেমন হবে?" আল্লাহ বলেন, তার হাতটা এভাবে বানাও, পাটা এভাবে বানাও, আঙ্গুলগুলো এভাবে বানাও। কোনোটা প্যারালাইসিস, কোনোটা আমার ভাইরা সুস্থ, কোনোটার হাতের মধ্যে আঙ্গুল হয় 22টা, আর কোনোটা 20টা। এভাবে আল্লাহ যতটা হুকুম করেন ততটাই ফেরেশতারা লাগায়া দেয়। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, "এই ফেরেশতা, সাবধান।"